অক্টোপাসের প্রতি মানুষের আগ্রহের শেষ নেই। বিশেষ এদের আটটা পায়ের অদ্ভুত গড়নের জন্যই এরা পৃথিবীর অন্য সব প্রাণী থেকে আলাদা একটি আকর্ষণ সৃষ্টি করেছে। আবার অক্টোপাসের মধ্যেও কিছু কিছু অক্টোপাস আরও বেশি অদ্ভুত এবং আকর্ষণীয়। বিশেষ করে কোকোনাট অক্টোপাস বা নারকেল অক্টোপাস এদের মধ্যে অন্যতম। কোকোনাট অক্টোপাসের সবথেকে অদ্ভুত বৈশিষ্ট্য হচ্ছে এরা অনেক সময় মানুষের মতো করেই দুই পা দিয়ে দাঁড়িয়ে হাঁটে, যা অক্টোপাসের জগতে একেবারেই বিরল। তবে কোকোনাট অক্টোপাস ছাড়াও মিমিক অক্টোপাসেও অনেক সময় এরকম দুই পায়ে ভর করে হাঁটতে পারে। এরা অত্যন্ত বুদ্ধিমান হওয়ায় শিকার এবং আত্মরক্ষার্থে বিভিন্ন ধরনের টুলস বা যন্ত্রপাতি ব্যবহার করে থাকে। বিশেষ করে নারকেলের খোলস অনেক বেশি ব্যবহার করে বলেই এদেরকে কোকোনাট অক্টোপাস বলে ডাকা হয়। তবে নারকেলের খোলস ছাড়াও শামুক ও ঝিনুকের খোলস ব্যবহারের প্রবণতাও অত্যাধিক। মূলত এরাই একমাত্র অমেরুদণ্ডী প্রাণী যারা শিকার এবং আত্মরক্ষার্থে নকল ঢাল ব্যবহার করে থাকে। কোকোনাট অক্টোপাস 8 সেন্টিমিটার থেকে 15 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। খাবার হিসেবে সামুদ্রিক চিংড়ি, কাঁকড়া এবং ঝিনুক এদের অত্যাধিক পছন্দ। শিকারের সময় এরা বালুর মধ্যে নিজেদের সমস্ত শরীর লুকিয়ে রাখে, তবে চোখ বালুর উপরে রাখে যাতে শিকারের গতিবিধির প্রতি এরা নজর রাখতে পারে।
অনেক সময় এরা দৌড়ালে শরীরে আলোর ঝলকানি দেখা যায়, তবে প্রকৃতপক্ষে কখনোই এদের শরীরে আলো থাকে না। সাধারণত গ্রীষ্ম মৌসুমে পানির উষ্ণতা বৃদ্ধি পেলে পুরুষ এবং স্ত্রী অক্টোপাসেরা মিলিত হয়। মিলনের পরপরই পুরুষ অক্টোপাস মারা যায় এবং 11 মাস পর স্ত্রী অক্টোপাসেরা প্রায় 1 লাখ পর্যন্ত ডিম পানিতে ছাড়ে। নিজেদের ডিম রক্ষার ব্যাপারে স্ত্রী অক্টোপাসেরা খুবই সতর্ক থাকে, এমনকি খাওয়া দাওয়া করা পর্যন্ত বিরত থাকে। অদ্ভুত হলেও সত্যি যে এই খাবারের অভাবেই শেষ পর্যন্ত স্ত্রী অক্টোপাসগুলোরও মৃত্যু হয়। কোকোনাট অক্টোপাস সাধারণত 3 বছর পর্যন্ত বাঁচে। প্রশান্ত মহাসাগর ও ভারত মহাসাগরের অস্ট্রেলিয়া থেকে দক্ষিণ আফ্রিকা, জাপান, নিউগিনি, ইন্দোনেশিয়া এবং ভারতের উপকূলে এই অন্যতম বুদ্ধিমান প্রাণীটির খোঁজ মেলে। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আপনার কোনো মতামত থাকলে তা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানান এবং এরকম মজার মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি subscribe করুন।